আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আপনাদের মৎস্য চাষকে আরো এক ধাপ এগিয়ে নিতে TM Agro and Fisheries থেকে নতুন একটি প্রোডাক্টের পরিচয় আপনাদের সাথে করিয়ে দেব। প্রোডাক্টটি হলো এডভান্স মাল্টিভিটামিন। আপনারা জেনে থাকবেন, মাছ চাষের ক্ষেত্রে সকল মাছের গ্রোথ একসাথে আনয়ন করা সম্ভব না এবং যে মাছের সমস্ত রকমের ভিটামিন অর্থাৎ যে খাদ্যপ্রাণগুলো প্রয়োজন তা যে কোনো খাদ্যপ্রাণের মধ্যে একসাথে সুষম হারে থাকে না। সেক্ষেত্রে আপনাদের মাছের সঠিক গ্রোথ আনয়নের ক্ষেত্রে মাছের সঠিক পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং প্রোটিন মাত্রা নিশ্চিত করার ক্ষেত্রে আপনারা মাছের জন্য ব্যবহার করতে পারেন TM Agro and ফিশারিজের অ্যাডভান্স মাল্টিভিটামিন। এটা এমন একটি জাদুকরী প্রোডাক্ট যা আপনার মাছের সমস্ত রকমের অপুষ্টিজনিত রোগ থেকে মুক্তির উপায় হিসেবে কাজ করবে। এছাড়া এতে রয়েছে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলস, এছাড়া আপনার সকল রকমের খাদ্যপ্রাণের অংশ যা মাছকে সুঠামভাবে বৃদ্ধিতে সহায়তা করবে। এছাড়া আপনাদের এটা গবাদি পশু বা ব্রয়লার সেকশন যারা চাষাবাদ করতেছে, হাঁস মুরগি, সকল ধরনের প্রাণীর জন্যই উপযোগী। তো আপনারা যারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন, নয়তো TM Agro and Fisheries page থেকে অর্ডার করুন। প্রোডাক্টটি অত্যন্ত সাশ্রয়ী মূল্যে আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রতি 1 কেজি প্রোডাক্টের মূল্য রাখা হয়েছে মাত্র 590 টাকা এবং এটার কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ একদম ফ্রি। ধন্যবাদ সবাইকে।